সুমি সিম্পল টিম রেডি তো? দেখা যাক বন্ধুরা আজকে এই মিশন কে কমপ্লিট করতে পারে। যে মিশন কমপ্লিট করতে পারবে তার জন্য আছে এই খাজানা ভরা টাকা। চলো রেখে দিলাম। চলো, আর যে না কমপ্লিট করতে পারবে তার জন্য আছে দেখো আজকে ধামাকাধার, বুঝে নাও। চলো আঙ্কেল, তোমার মিশন শুরু।
আমার? দাঁড়াও দাঁড়াও সময় বলি স্টার্ট
হ্যাঁ। তোমার সময় মাত্র কুড়ি সেকেন্ড। চলো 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 চলো। মিস্টেক মিস্টেক মিস্টেক। যাও আঙ্কেল, চলে যাও পিছনে যাও, পিছনে পিছনে পিছনে।
কি অবস্থা দারুণ
চলে আসো রূপা, এগিয়ে আসো, রূপা এগিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও
রূপা তো- তোমার মিশন শুরু। চলো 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 চলো। দারুণ দারুণ। চলো তোমার জন্য আছে এক হাজার টাকা।
সাত সেকেন্ড
চলো জোরদার দাঁড়িয়ে রূপার জন্য। চলো রূপা পিছনে চলে যাও। দারুণ খেলেছে বোনটি, দারুণ খেলেছে। চলো মা এগিয়ে আসো। যে মিশন কমপ্লিট করতে পারলেই টাকা, না পারলেই শাস্তি।
তোমার সময় শুরু।
তোমার সময় শুরু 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 শুরু। তাড়াতাড়ি ঝটপট। আউট আউট আউট। চলো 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 ইয়া! চলো
আহ, ময়দা মামুনি
ময়দা মামুনি আজকে হয়ে যাবে, ময়দা মামুনি। চলো
চলো বাবা রেডি তুমি?
চলো বাবা রেডি?
একদম একদম।
চলো চলো, মিশন শুরু, তোমার মিশন শুরু শুরু। ভুল ভুল প্রথমেই ভুল, প্রথমেই ভুল, প্রথমেই ভুল, প্রথমেই ভুল। আচ্ছা চলো চলো সুমি চলো মিশন শুরু।
না বাবা আমি পরে খাবো
সুমি সুমি তোমাকে পারতেই হবে, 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 পারতে হবে। দারুণ জোরার তালিয়া। চলো সুমি, তোমার হাতে তুলে দিচ্ছি এক হাজার টাকা। দারুণ। পিছনে চলে যাও, চলে আসো কৌশিক।
ছেড়ে ছেড়ে আমার করতেই হবে।
তোকে পারতেই হবে।
হ্যাঁ রেডি একদম।
কৌশিক রেডি?
একদম।
চলো পারতেই হবে কৌশিক, না হলেই কিন্তু শাস্তি।
ময়দা ময়দা ময়দা
ময়দা মামুনি, ময়দা মামুনি, ময়দা মামুনি।
আমি এত দূর যেতে হ্যাঁ দৌড়ে গেলে হবে, দৌড়ে গেলে হবে দৌড়ে গেলে হবে
চলো ময়দা মামুনি। না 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 না, যাও পিছনে চলে যাও। চলে আসো কাকিমা কাকিমা তোমার, কাকিমা তোমার কিন্তু পারতেই হবে
তোমার সময়
পারতেই হবে। সময় শুরু, পারতেই হবে, পারতেই হবে, পারতেই পারতেই হবে। ভুল
ময়দা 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 ময়দা
ভুল ভুল ময়দা। চলো এবার আমার পালা।
হরি বল।
পালালো।
এই মেয়েরাই দুজন জিতে গেল আর আমরা কিছু পারলাম না
চলো গাইস এবার আমার পালা।
না দাদা পারবে না ময়দা মামুনি হবে।
হ্যাঁ দেখা যাক
আমি ময়দা মামুনি হবো না নিজেই পারবো।
চলো তোমার সময় শুরু স্টার্ট করো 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 হচ্ছে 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 ফাস্ট ফাস্ট
ময়দা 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 এ, হয়নি হয়নি, হয়ে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ময়দা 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 ইয়া!
আমি জিতেছি আমি হাজার টাকা হাজার টাকা ইয়ে সবাই হেরে গেছে আমরা দুজন জিতেছি।
না আমরা ছেড়ে দিয়েছি লেডিসদের আমরা ছেড়ে দিয়েছি।
না তোমরা পারোনি তোমরা পারোনি
প্রত্যেকদিন আমরা জিতেছি তো।
বন্ধুরা ওয়েলকাম জানাচ্ছি সুমি সিম্পল লাইভে।
খুব মনে দুঃখ আর কি।
একদম।
এই গেম কত বড় খেলোয়াড় তোমরা দেখতে চাই একবার আসো পার্টিসিপেট করো আমাদের সামনে তাই তো কাকিমা
একদম একদম।
একদম
বলে দাও এটা অত সহজ না সহজ
পার্টিসিপেট করো পার্টিসিপেট করো এইটা খেয়ে যাও।
কঠিন ছিল কিন্তু অনেক কঠিন
একদম পার্টিসিপেট করবে ময়দা খেয়ে যাবে।
পার্টিসিপেট করবে আর খেয়ে যাবে।
যদি যদি সত্যি তোমরা ভালো খেলোয়াড় হয়ে থাকো আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করো আর আমাদের সাথে অংশগ্রহণ করো।
কেমন লাগলো অবশ্য জানাও। একদম
একদম।
তাহলে বুঝবো যে সত্যি তোমরা খুব ভালো খেলতে পারো।
একদম
একদম একদম
একদম
যদি মা ময়দা না খেয়ে এখান থেকে ফিরে যেতে পারো তাই তো
একদম একদম হ্যাঁ এটা আমরা দেখতে চাই।
একদম
তাহলে জোরদার তালিয়া সুমির জন্য আর বোনের জন্য জোরদার তালিয়া।
আর
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব।
তার আগে যারা ময়দা খেলো তাদের জন্য জোরে হাততালি।
একদম। আর এই গেমটা অনেক মজা করেছি তোমরা কেমন মজা করেছো আর দারুণ মজা করেছি
দারুণ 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 আর তোমরা কেমন মজা করলে সেটাও কিন্তু জানাবে কমেন্ট বক্সে
একদম আর তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো
একদম।
কোনো
video নিয়ে
নতুন কোনো ভিডিওর সাথে।
ভিডিওতে তত পর্যন্ত tata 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 tata.
ততক্ষণ tata.